হ্যালো প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি আপনাদেরকে একটি ওয়াইটি স্টুডিওর মধ্যে সম্বন্ধে বলবো। আজ আমি যে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, VIP tech 2.0 YouTube channel, এখানে আমার 207টা সাবস্ক্রাইবার এসেছে। তো যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সারা জীবন এইভাবে জুড়ে থাকবেন। আমি আপনাদের জন্য কিছু নতুন নতুন টেকনিক ভিডিও আনার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের আমি যে জিরো থেকে হিরো হতে চলেছি শুধু আপনাদের জন্য। আপনাদের একটু ভালোবাসা চাই, আপনারা শুধু একটুখানি ভালোবাসা দেবেন, দিলেই চলবে। তো বন্ধুরা, আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তাতে আমি 207টা সাবস্ক্রাইবার করেছি। তো এই যে ভিউজগুলো দেখাই, কন্টেন্টে যাব, ঠিক আছে? কন্টেন্টে গিয়ে কিন্তু আমি সত্যিই একটি খুবই সুন্দর একটি ভিউজ কানেক্ট করছি। আর এই ভিউজ কানেক্টটা করছি, দেখুন এখানে কিন্তু আমার সবার প্রথমে দেখতে পাচ্ছেন 4.4K, 3400, 2100, 2000, 1000, 3000, 2000, তারপর 400, 400, 500, 600, 700, 300, 2000, 200, এরকমই সুন্দর একটি ভিউজ আমি আনতে পারছি। তো কী করে আসছে ভিউজগুলো, কীভাবে আনতে পারছি আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো সবার প্রথমে আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে যাবে না। আমি আপনাদের পুরোপুরি ডিটেলসে বলবো যে আমি কীভাবে ভিউজগুলো আনছি। যদি আপনি একটি ইউটিউবার হন আর যদি আপনার ইউটিউব হওয়ার জন্য যদি একটি স্বপ্ন থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আর যারা নতুন নতুন ক্রিয়েটর, যারা এইসব বিষয়ে ওয়াইটি স্টুডিওর ভিডিও সম্বন্ধে বেশি জানে না, আমি তাদেরকে আজকের আপনাদেরকে বলবো। তো সবার প্রথমে অ্যানালাইজটে ক্লিক করবেন। যখন অ্যানালাইজটে ক্লিক করবেন, সবার প্রথমে কিন্তু আমি আপনাদেরকে একটি কথা বলি যে আপনারা যদি ভিডিও ভাইরাল করতে চান তাহলে কিন্তু সবার প্রথমে একটি আপনাদেরকে এখানে কী করতে হবে জানেন তো? সবার প্রথমে আপনাদেরকে একটি ট্রেন্ডিং হিসেবে ভিডিও বানাতে হবে। ট্রেন্ডিং বিষয়ে যদি আপনি ভিডিও বানান তাহলে কিন্তু আপনার ভিডিওটা 100% ভাইরাল হবে। চলুন আমার যে ইউটিউব চ্যানেলটি নতুন খুলেছি তার বেনিফিটগুলো দেখি। তো ওভার ভিউতে আসবো। ওভার ভিউতে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 230 ওয়াচ টাইম আর ভিউজ কানেক্ট করছি 9.4K। আমি যদি আপনাদেরকে 48 ঘন্টার মধ্যে রিয়েল টাইম যদি ভিউজ দেখাই, 615টা ভিউজ, আমি 48 ঘন্টার মধ্যে 615টা ভিউজ আনতে পারছি। তো খুবই সুন্দর একটি আর্নিং হয়েছে চ্যানেলটি। তো কিভাবে করেছি, কি কি বিষয়, এর কি গোপন রহস্য থাকতে পারে, আজকে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। তো সম্পূর্ণ এবার আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই। তো কন্টেন্টে ক্লিক করব। যখন কন্টেন্টে ক্লিক করব তখন কিন্তু আপনাদের এখানে দেখাবে যে ভিউ কোন শর্ট ভিডিওতে বেশি আসছে, কি ব্লগ ভিডিওতে বেশি আসছে, কি লাইভ থেকে বেশি আসছে। এইটি কিন্তু তোমাদের ওয়াইটি স্টুডিও যদি আপডেট না করো তাহলে আপডেট করে নেবেন। যদি আপডেট না করেন তাহলে ওখানে দেখাবে আনকুইন ভিউ এবং রিটার্নিং ভিউ আপনাদের ওখানে দেখাবে। যখন আপডেট করে নেবে ওয়াইটি স্টুডিওটা তখন কিন্তু আপনাদের কিন্তু সেম এরকমই হয়ে যাবে। ওকে, তো ভিউয়ার্স ফিন্ড ইউ মানে আমার ভিডিওটা কোথায় চলছে বেশিরভাগটা, এখানে দেখুন ব্রাউজার ফিচার থেকে কিন্তু বেশিরভাগটা চলছে, আর ইউটিউব সার্চ থেকে চলছে, সাজেস্টেড ভিডিও থেকে চলছে, আদার্স ফিচার থেকে চলছে এবং আদার্স থেকে চলছে। মানে সবথেকে বেশি আমার ব্রাউজার ফিচার থেকে চলছে এই ভিডিও, আমার ভিডিওগুলো। তো অডিয়েন্সে যদি ক্লিক করি তাহলে কিন্তু অডিয়েন্সে আমার এখানে কিন্তু কিছু অপশান দেখাবে, যে অপশানগুলো আপনাদের জানতে হবে, শিখতে হবে, তাহলে কিন্তু আপনারা ভিডিওটা ভাইরাল করতে পারবেন। এখানে বলছে দেখুন রিটার্নিং ভিউ এবং আনকুইন ভিউ, আমি যেরকম আপনাদেরকে বললাম। তো এখানে বলছে when your viewers are on YouTube, এটা কিন্তু খুবই সুন্দর একটি গুড নিউজ। আপনাদের যদি এই অপশানটা যদি চলে আসে তাহলে মনে করবেন আপনার ভিডিওটা খুবই ভাইরাল হতে খুবই সাহায্য করে এই অ্যালগোরিথামটা। এই অ্যালগোরিথামটা হলো এই যে সিস্টেমটা ইউটিউব খুদ দিয়েছে। আমি আপনাদেরকে পুরো বাংলায় বোঝাই, যেহেতু আমি একটি বাংলায় বানাচ্ছি ভিডিওটা, তো আপনাদেরকে বাংলা বোঝানো খুবই ভালো। তো এখানে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 7টা দিনে আপনাকে এখানে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে বলছে। আপনি যদি এই টাইম হিসাবে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে 100% আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। ওকে, তো এবার আমি আপনাদেরকে টাইপ ডিভাইস, এগুলো কিন্তু আমি এর বিষয় নিয়ে কিন্তু আগে একটি ভিডিও বানিয়ে রেখেছি, যে এগুলো ডিভাইস টাইপ থেকে কি হয়, ইএস থেকে জেন্ডার এবং যে জিওগ্রাফি, এগুলো নিয়ে বানিয়ে রেখে দিয়েছি। তো মেন উদ্দেশ্য হলো আপনাদের কিন্তু এখানে ফরম্যাটস that, এখানে বলছে formats that your viewers watch on YouTube. আপনাকে বেশিরভাগটা কোত্থেকেই ওয়াচ করছে, এখানে কিন্তু ব্লগ ভিডিও আছে এবং ভিডিও শর্টস লাইভ। আপনারা কিন্তু ব্লগ ভিডিও কিন্তু সুন্দর ওয়াচ টাইম কানেক্ট করছে এবং শর্ট ভিডিওটা কম বেশি দেখছে এবং কি লাইভ হয়তো লাইভ করছে না, যে কারণে আমি আমার কথাটা বলে আমি কিন্তু লাইভ করছি না, যে কারণে দুটো কিন্তু অপশান ওখানে অফ আছে। আমাকে ডেলি লাইফে আসতে হবে। ডেলি লাইফ আসলে কী হবে, আমি সাবস্ক্রাইবার গেম করতে পারবো, ওয়াচ টাইম নিতে পারবো, সুন্দর একটি নিতে পারবো। ওকে, তো এখানে কিন্তু ওয়াচ টাইমটা আমি যদি লাইভে ডেলি আসি তাহলে কিন্তু এটা আমার সাকসেস হয়ে যাবে। তাহলে আপনাকে এটা মনে রাখতে হবে, আপনি যদি ইউটিউবার হন তাহলে কিন্তু আপনাকে ব্লগ ভিডিও আপলোড করতে হবে, শর্ট ভিডিও আপলোড করতে হবে একটি, তার সাথে আপনাদেরকে লাইভে আসতে হবে। তো ভাবুন আপনি যদি লাইভে এসে যান তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ভীষণ হারে রিচ পাবে, আর রিচ পেলে আপনি ভাববেন যে আপনার ভিডিওগুলো গ্রো হবে। অপশানে ক্লিক করবো, আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর একটি দেখুন 207টা সাবস্ক্রাইবার করেছি, আর 90 লাস্ট 90 ডে মানে 90 দিনের মধ্যে আমাকে জাস্ট 3টি ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি 3 মাসের মধ্যে যদি আপনি যদি 90 দিনের মধ্যে যদি কোনো ভিডিও যদি আপলোড না করেন, যদি আপনি 3টে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু চ্যানেল ভালো থাকবে। কিন্তু আমার মতে মনে হয় ইউটিউব কিন্তু এটাকে বলেছে যদি আপনি যদি না পারেন, কোনো সমস্যার মধ্যে থাকেন, আপনাকে কিন্তু চ্যানেলের মধ্যে 90 দিনের মধ্যে 3টি ভিডিও আপলোড করতে হবে, তাহলে চ্যানেলটা ডেড হবে না। আর আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে মনে করবেন আপনার চ্যানেলটি পারফেক্ট। তো এখানে দেখুন আমি কিন্তু জাস্ট এই যে 3000 ওয়াচ, এখানে কিন্তু 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম রেখে দিয়েছে, যাতে আমরা গেম করলে আমাকে ফুল মনিটাইজেশন দেবে। আর এখানে ইউটিউব আমাদের জাস্ট খুশি করার জন্য এখানে হাফ মনিটাইজেশন দিয়েছে। দেখুন 500 সাবস্ক্রাইবার, 3000 ওয়াচ টাইম আর 30 লাখ ভিউজ, মানে 10 মিলিয়ন ভিউজ। এইটা নিয়ে আসলে আমি এটা হাফ মনিটাইজেশন করতে পারবো। তো আমার মতে মনে হয় হাফ মনিটাইজেশন থেকে ফুল মনিটাইজেশন করা অত্যন্ত প্রয়োজন। তো সিম্পলি আমি দেখুন এখানে কিন্তু এটি 351 পাবলিক ওয়াচ টাইম আমি কানেক্ট করেছি, খুবই সুন্দর একটি ওয়াচ টাইম কানেক্ট করেছি। তো দয়া করে আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। ওকে, তো বন্ধুরা, এই হচ্ছে আমার চ্যানেলের ফিডব্যাক, আমি আপনাদেরকে সম্পূর্ণ শেয়ার করলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো যে একটি ভিডিও ভাইরাল করার জন্য প্রথম মেন রহস্য কী। সবার প্রথমে বন্ধুরা আমি এই অ্যানালাইটিক্সে ক্লিক করব। অ্যানালাইটিক্সে ক্লিক করার পরে ট্রেন্ডস অপশান আছে, ট্রেন্ডস অপশানে আসার পরে এখানে বলছে এক্সপ্লোর টপিক এবং তার নিচেই আছে সার্চ ভার্সন এবং তার নিচেই আছে টপ সার্চেস। টপ সার্চে ক্লিক করবে, এখানে 12টা টাইটেল দেওয়া হবে। এই 12টা টাইটেলের মধ্যে আপনাকে কমসে কম আপনাদেরকে 4টি এবং 5টি 6টা ভিডিও বানাতে হবে। ইউটিউব খুদ বলেছে আপনি যদি এই আমি যে এটা ফেসবুক দিয়েছে, এখানে বলছে ফেসবুক নিউ কন্টেন্ট মনিটাইজেশন, এখানে বলছে new YouTube policy for monetization. এই বিষয় নিয়ে কিন্তু ইউটিউব ভিডিও বানাতে বলছে। আপনার যে ক্যাটাগরি সেই আপনার যে ক্যাটাগরি চ্যানেল সেই ক্যাটাগরি হিসাবে কিন্তু আপনাদের ওখানে টাইটেল দেখাবে, তাহলে সেই টাইটেল হিসাবে কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। ওকে, আপনি যখন ভিডিও বানাবেন তখন কিন্তু আপনার চ্যানেলটি ফিডব্যাক ফিরে যাবে, আপনি ভিউজ কানেক্ট করতে পারবেন, শীঘ্রই ওয়াচ টাইম করে নিতে পারবেন, আর ভিউজ এলে সাবস্ক্রাইবার হবে, আর সাবস্ক্রাইবার হলে আপনার ভিডিওটা সবাই ওয়াচ করবে। ওকে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করে খুবই শীঘ্রই ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো মেন পদ্ধতি আর মেন প্রসেস হচ্ছে আমি ট্রেন্ডিং দেখে হিসাবে আমি কিন্তু ভিডিও আপলোড করি, আমি কিন্তু আপনাদেরকে শেয়ার করলাম। ওকে, তো বন্ধুরা আপনারা এই হিসাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা রিসেন্ট কন্টেন্ট, মানে রিসেন্ট মানে এখন বর্তমান দেখছি কিন্তু খুবই সুন্দর দেখছে। এই দেখতে পাচ্ছেন একটি দাদাভাই একটি ভিডিও বানিয়েছে, এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আপনার ইউটিউবের চ্যানেলের সেটিং ভুল, যে কারণে ভিউজ আসে না, এইসব নিয়ে ভিডিও বানাচ্ছে। আপনি যদি এইসব নিয়ে যদি তাদের হিসাবে যদি ভিডিও বানান তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দর একটি ভিউজ কানেক্ট করতে পারবেন। তো বন্ধুরা আমি কিন্তু এই হিসাবে কিন্তু ভিডিও আপলোড করেছি আর এই ট্রেন্ডিং হিসাবে কিন্তু আমি ভিডিও বানাই। তো বন্ধুরা আজকে 207টা সাবস্ক্রাইবার হয়েছে, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। Thank you.